আপনি উঠে আপনি কাজ করেন, আপনি কাজ করলে আপনাকে আমি বিয়ে করবো। এই যে হয়ে গেল।
কাজ করলে? ও আচ্ছা আচ্ছা।
পুরো একটা ঘর নিয়ে থাকবো, সমস্যা কি? কাল কেন আসনি তুমি কি আমায় বন্ধু, কাল মনে রাখনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি, তুমি কি আমায় বন্ধু, কাল মনে রাখনি। আকাশে ছিল না মনে হয় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকে। আকাশে ছিল না মনে হয় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকে। তুমি কি আমায় বন্ধু, কাল মনে রাখনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি। বনে বনে পাখি ডেকে যায় আবল তাবল, থেকে থেকে হাওয়া দিয়ে যায় দিয়ে যায় দোল।
এই রিয়া আপু নাকি এদিকে কোথায় যাওয়া হচ্ছে?
বাসায়।
আচ্ছা বাসাতে। আসলে আমি তো পিছন থেকে ক্যামেরা করতে আসতেছি, তাই তো বলি যে এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গান আসলে বলতেছে কে, মানে আমি আশ্চর্য। এখন সামনে
আপনি তো পিস পিস থাকারই স্বভাব সবসময়।
হ্যাঁ হ্যাঁ না আমি আসলে এদিকে আসছিলাম, তো মাঝখানে আমি স্তব্ধ হয়ে যাই, কে রে এত সুন্দর গান বলে কে? এখন দেখি না আমাদের রিয়া আপু। তো এদিকে কোথায় আসা মানে আসা হয়েছিল আর কি,
এমনি বেড়ালাম।
বেড়ানো হলো।
হ্যাঁ
কে কে আসছো?
আমি শোভা।
শুভা আর হচ্ছে তুমি, তাই না?
হুম
আচ্ছা শপিং করতে আসছো নাকি?
না, ফুচকা খাইতে
তো ফুচকা, এদিকে আবার ফুচকা কই কই পাওয়া যাবে?
ফুচকা খাইতে আসছি কিন্তু খাওয়াই নাই।
এদিকে কি ফুচকা পাওয়া যায়?
হ্যাঁ,
কোথায়?
সামনে রেখে আসছি, টাকা নাই তো তার জন্য চলে আসছি।
টাকা নাই, টাকা হয়ে যাবে সমস্যা নাই, এখন এখন নাই, ভবিষ্যতে হয়তো কোনো এক সময় টাকা পয়সা হয়ে যাবে আমাদের,
গান খায় দিয়ে দুই একদিন নাই।
সেই জন্য গান করছি যে কেউ দিয়ে যায় না দেখি।
স্বাভাবিক এটা। আচ্ছা তাহলে দেখা ই করো, আমার দর্শকের কাছ থেকে একটা গান বলো, এরা যদি কমেন্টের মাধ্যমে তোমাকে কিছু দেয় আর কি, ভালোবাসা আর কি।
পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলা, এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালা। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে রেল লাইনে,
আচ্ছা, এটা কি আদৌ সত্য রিয়া?
গাছতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
গাছতলাতে শান্তি নাই, আছে পাঁচতলাতে, এটা কি আসলে সত্য? কথাটা শোভার কাছে কি মনে হয়?
পাঁচতলাতে শান্তি নাই, আছে গাছতলা।
একদম রাইট।
মানে গাছতলাতে শান্তি নাই,
শান্তি গাছতলাতেই আছে।
না না, পাঁচতলাতে শান্তি নাই, সুখ হয়তো বা থাকতে পারে কিন্তু শান্তি নাই, ওই গাছতলাই শান্তি।
গাছতলাতে আছে, মানে গাছতলাতে শান্তি।
যদি ভালোবাসা।
আচ্ছা, তোমাদের দুজনকে যদি রাস্তার ফকির ভিক্ষা মানে বিয়ে করতে চায়, সে গাছতলায় থাকে, তাহলে আমার তো মনে হয় তোমরা রাজি হবে, কারণ গাছতলাতে তো শান্তি আছে। সেক্ষেত্রে কি করবা বলো?
আমি একটা কথা কই, আমি অনেক বাড়ি দিই। যদি সে আমার যোগ্য হয় তাহলে তার ভিক্ষা করতে হবে না, আমি তাকে তুলে নিয়ে যায় তার কাজ করাবো, সে কাজ করবে।
হুম,
সে যদি ভালো মনে, যদি সে ভালো যদি ভালো হয় তাহলে কেন সে ভিক্ষা করবে?
হ্যাঁ, মানে তুলে নিয়ে মানে কি, যে সিনেমায় যেরকম ভিলেনরা নায়িকাদের, আচ্ছা তুলে নিয়ে বুঝলাম না, এটা কেউ দর্শককে ক্লিয়ার করে বলে দাও। এই সিনেমায় যে নায়িকাদের তুলে নেয় মানে ভিলেনরা, ওইভাবে নাকি
হ্যাঁ, তাকে নিয়ে যায়, তাকে না ওরকম না, মানে তাকে সে যদি বিয়ের অফার দেয় তাকে বলবো আপনি উঠে আপনি কাজ করেন, আপনি কাজ করলে আপনাকে আমি বিয়ে করবো, এই যে হয়ে গেল।
কাজ করলে? ও আচ্ছা আচ্ছা,
পুরো একটা ঘর নিয়ে থাকবো, সমস্যা কি? ওখানেই তো শান্তি।
না তুমি ইনকাম করে তাকে খাওয়াইবে তাই না?
না না না, সে আমাকে ইনকাম করে খাওয়াবে, কর্ম করে, মানে ধরেন সে না ফকির, সে ফকির কেন করবে?
তো সে তো ইনকাম করে, সে হলো ফকির, সে বিনা ইনভেস্টে কিন্তু টাকা পাবে অনেক,
আমি বলি আমি বলি তাকে বলবো এটা বাদ দিয়ে তুমি ক্ষেতের কাজ করো, তাও ভালো।
তাও ভালো। ভালো ভালোবাসবে না?
একটা কৃষক যতটা সুখে রাখতে পারে বউকে, ততটা সুখে কোনো চাকরিজীবীও রাখতে পারে না আমার
আচ্ছা, কৃষক ফ্যামিলিতে কিন্তু অনেক পরিশ্রম আছে, ঠিক আছে? একটু সামনের দিকে হাঁটো, পিছনের দিকে তাকাও, সুন্দর। তো অডিয়েন্স, আসলে আমরা শেষ বিদায় লগনেতে চলে আসছি, মানে আমরা বাসার দিকে রওনা হবো আর কি। সারাদিন শুটিং করলাম, শুটিং এর শেষে আসলে ভাবলাম যে ছোটখাটো একটা ব্লগ করি।
আমাকে দেখাই
আপনারা আমাদের ব্লগ ভালোবাসেন, পছন্দ করেন। মানে এত রিয়া এক পাঁচ কিলোমিটার হাঁটলাম না, পাঁচ কিলোমিটার হাঁটলাম না
হুম হুম অনেক
মনে হয়, তাই না? রিয়া মামা কি হারাই গেল নাকি?
ভাবতেছি
আসতেছে।
খুঁজতেছি মামাকে, খুঁজতেছি।
আচ্ছা, এটা তো রেল স্টেশন তাই না? আচ্ছা, একটু রেল স্টেশনের উপর হাঁটি নাকি? আসো রেল স্টেশনের উপর হাঁটি, মানে ভালো লাগতেছে জার্নি করাটা। হাঁটলাম অনেকদিন পরে মনে হয়। যদি কোমর টোমর মাঞ্জা টাঞ্জা তোদের ব্যথা হয়ে যায় তাহলে তো বিপদ।
আমার পা অলরেডি ব্যথা হয়ে গেছে।
ব্যথার পরীক্ষা নেই।
আমারও অলরেডি, আমি এটাই বলতে চাচ্ছি যে আচ্ছা ধরো এখন যদি একটা ট্রেন আসে তাহলে কেমন একটা পরিস্থিতি হবে বলো তো?
কেন আমি এদিক ঝাঁপ দেবো, এদিক ঝাঁপ দেবো আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন, riyamoni এবং শোভামণি ভালোবাসার মানুষকে না পেয়ে রেল স্টেশনে আসছে মরতে, ঠিক আছে? মানে সুসাইড খাবে, সুসাইড খাওয়ার জন্য তারা রেল স্টেশনে আসছে। মানে এদের ছোট মানুষ পাগলামিটা অনেক বেশি হয়ে গেছে, তারা রেল স্টেশনে হাঁটতেছে।
তো আমরা আসলে আসছি পাবনাতে, পাবনা রেল স্টেশনে, টেবুনাতে, পাবনা টেবুনিয়া, তাই না? টেবুনিয়া না এটা? তো এখানে কাজ ছিল শুটিং, এখন বাসায় যাচ্ছি। আর যাওয়ার সময় অবশ্যই একটা ছোট্টখাটো ব্লগ করলাম। আচ্ছা রিয়া, একটা কি বাজে ধরা যায়? আচ্ছা, সিনেমায় তো আমরা অনেক দেখেছি যে সুন্দরী নায়িকাটা কিন্তু গাড়িওয়ালাদেরকে যদি ইশারা করে এটা কিন্তু থামাই দেয়। এইভাবে কি তোমরা থামাতে পারবা? পারবা?
অটো পর্যন্ত একবারও পড়ে নাই, তুই তুই
এইটা কি, এটা মনে হয় যখন ট্রেন আসে তখন মনে হয় এটা এটা নামাই দেয়। হ্যাঁ, নামাই দেয়। আর এই এই দিক দিকে সম্ভবত ঢাকা যায়, তাই না? ঢাকা না
না না না না, ঢাকা যায় না, নাটোর যায়, নাটোর।
তো? এইদিকে, এইদিকে, এইদিকে সোজা, এই এইদিকে। এটা তো ঢাকার রাস্তায় মেবি,
হ্যাঁ মনে হয় ঢাকা যায়।
ঢাকা যায়।
এটা স্বামী স্বামী ভাই
খুব ভালো লাগতেছে। তো দর্শক, ছোটখাটো ব্লগ ছিল, ব্লগটা কেমন লাগলো আসলে আমি জানি না।
স্বামী স্বামী খেলা।
যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মা বাবাকে ভালোবাসবেন।